খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে দুই তীরে দুই গ্রাম আছে জানা শোনা সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ নূতন নূতন কত গড়ে ইতিহাস রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত ফুটে আর টোটে সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা উঠে কত হলাহল ওঠে কত সুধা শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে